এতেকাফকারীদের জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আদেশ করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালামকে আদেশ করেছেন যাতে করে মক্কা শরীফ বাইতুল্লাহ শরীফকে কি করার জন্য, পবিত্র করার জন্য, এতেকাফকারীদের জন্য এবং তওয়াফকারীদের জন্য এবং নামাজ পড়নেওয়ালাদের জন্য, তিন শ্রেণীর লোকের কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আসছে। তাদের জন্য বলছেন, এই বন্ধু, এই আমার বন্ধু, তোমরা তাদের জন্য আমার মসজিদকে পবিত্র করে রাখো। তারা হলো আমার প্রিয় বন্ধু। যারা এতেকাফ করবে তারা আমার নৈকট্যতম বান্দা, যারা তাওয়াফ করতেছে তারাও আমার প্রিয় বান্দা, যারা নামাজ পড়তেছে তারাও আমার প্রিয় নিকটতম বান্দা। সুতরাং তাদের জন্য তোমরা কি করো, এই মসজিদে হারামকে কি করো, পবিত্র করে রাখো। আমি যে আয়াতটা শুনতে তেলাওয়াত করছি, আল্লাহ তাআলা বলেন, ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈলা। ওয়াহিদনা আয় আমারানা, আল্লাহ তাআলা আদেশ করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রিয় দুই নবী বান্দাকে, দুই নবীকে, ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালামকে, ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈলা আন তাহহিরা বাইতি, তাহহিরা মানে পবিত্র করার জন্য, যে আমার ঘরকে তোমরা পবিত্র করে রাখো। কাদের জন্য? লিত্তাইফিনা, তওয়াফকারীদের জন্য, যারা তওয়াফ করবে মক্কা শরীফ, যারা কি করবে, তওয়াফ করবে, তাদের জন্য পবিত্র করো। ওয়াল আকিফিনা, আকিফিনা মানে যারা ইতিকাফ করবে তাদের জন্য। ওয়ার রুকআইস সুজুদ, এবং যারা সেজদা করবে, অর্থাৎ যারা নামাজ পড়বে এখানে এসে নামাজরত অবস্থা, তাদের জন্য এই আমার ঘরকে তোমরা পবিত্র রাখো। তাহলে কত বড় ভাগ্যবান দেখেন, যারা তওয়াফ করা তাদের জন্য তাদের কথা এবং যারা ইতিকাফ করবে তাদের কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কি করছেন, নিয়ে আসছে। তাদের জন্য মক্কা শরীফকে পবিত্র রাখার জন্য আদেশ করেছে। তাহলে যারা ইতিকাফ করবে, তারা আল্লাহর কত নৈকট্য, আল্লাহর কত কাছে চলে যাবে, আল্লাহর কত নৈকট্য বান্দা হিসেবে পরিগণিত হবে। এই জন্য আমরা ইতিকাফ করার জন্য সবাই প্রস্তুত হয়ে যায়, নিজেকে তৈরি করে ফেলি। কত ব্যস্ততা থাকে, কত কিছুই থাকবে, এটা থাকবে স্বাভাবিক। দুনিয়ার ব্যস্ততা, দুনিয়ার মধ্যে যেহেতু থাকবো, দুনিয়ার বিভিন্ন মাসাকিল, বিভিন্ন সমস্যা, এগুলা নিয়েই দুনিয়াতে থাকতে হবে। এগুলাকে অপেক্ষা করে, এগুলাকে ছেড়ে দিয়ে এক আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে, আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে আমরা সবাই মসজিদে এতেকাফে বসে যাই। এতেকাফ মানে আল্লাহর সাথে সম্পর্ক করার একটা মাধ্যম।
আল্লাহ তাআলা ইসলামকে দুনিয়াতে আনার আগে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন অবতীর্ণ হওয়ার আগে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরায় গুহার মধ্যে যাইয়া ধ্যান করতেন। হাদিস শরীফের মধ্যে আসছে, কি করতেন? ধ্যান করতেন। আল্লাহর সাথে সম্পর্ক অনেক দূরে চলে যেতেন, একবারে নির্জন এলাকা, হেরায় গুহা তো অনেক দূরে, একবারে গুহা নির্জন এলাকার মধ্যে, যেখানে কোনো মানুষের চলাচল নাই, একবারে সমস্ত ব্যস্ততা, সমস্ত দুনিয়ার সমস্ত ভাষাটার থেকে একবারে একটা নিরাপদ একটা স্থান, সেখানে গিয়ে তিনি ধ্যান করতেন, আল্লাহর সাথে সম্পর্ক করতেন, আল্লাহকে রাজি খুশি করার জন্য ধ্যান করতেন। তাহলে বুঝা গেল আল্লাহকে পাইতে হলে, আল্লাহকে রাজি খুশি করতে হলে, আল্লাহর সাথে সম্পর্ক করতে হলে একটা নিরাপদ, একটা নিরিবিল একটা পরিবেশ থাকা দরকার, ঠিক কিনা বলেন? এই জন্য নিরিবিল পরিবেশে থেকে, নিরিবিল একটা অবস্থান থেকে আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করার জন্যই আমাদেরকে এতেকাফ দেওয়া হয়েছে, বান্দাকে এতেকাফ দেওয়া হয়েছে। বান্দা মসজিদে আসবে, দুনিয়ার সমস্ত কিছুকে ছেড়ে দিয়ে একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য ফানাফিল্লাহ হয়ে যাবে, আল্লাহকে পাওয়ার জন্য সে মসজিদে অবস্থান করবে, আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহর সাথে সম্পর্ক করার জন্য। আল্লাহর সাথে সম্পর্ক করার জন্য নিরিবিল পরিবেশ দরকার এবং নির্জন এলাকা দরকার, যেমনটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। হেরায় গুহায় গিয়ে অনেক দিন ধরে, হাদিসের মধ্যে আছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপে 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 ইবাদত বন্দী করতেন। কোন ইবাদত করতেন সেটা অনেকে বলছে মিল্লাত ইব্রাহিম আলাইহিস সালামের এই যে ওজিফা ছিল উনি এটার উপর আমল করতেন। তখন তো ইসলাম কি আরম্ভ হয় নাই, ইসলামের সূচনা এখনো হয় নাই। পরে না হেরাই গুহায় যখন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। পড়ো, প্রথম ইসলামের শুরুতেই হলো পড়া, পড়ো তোমার প্রভুর নামে, প্রভুর পড়া, যেই পড়া আল্লাহকে স্মরণ করিয়ে দেয়, যেই পড়া ইমানকে তাজা করে, যেই পড়া আখিরাতকে স্মরণ করিয়ে দিবে, যেই পড়ার মাধ্যমে আল্লাহর সম্পর্ক পরিচয় লাভ করবে, সেই পড়া, সেই প্রভুর পড়া তুমি আরম্ভ করো পড়া। এই জন্য একাগ্রতা অবলম্বন করার জন্যই এতেকাফকে আমাদের জন্য সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া করা হয়েছে।